মানুষের জীবন এক অবিরাম পথ চলা, যেখানে প্রতিটি বাঁকে আমরা নতুন অভিজ্ঞতা আর পরিস্থিতির মুখোমুখি হই। এই জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের আত্মা যেন এক অদৃশ্য পরীক্ষার মধ্য দিয়ে যায়। ভুল ত্রুটি, পাপ আর অবহেলা মানব জীবনের অবিচ্ছেদ্য এক অংশ। কিন্তু এই ভুলগুলো যখন আমাদের হৃদয়কে ভারাক্রান্ত করে তোলে, যখন অনুশোচনার দহনে আত্মা পুড়তে থাকে, তখন আমরা কোথায় ফিরে যাব? কার কাছে আমাদের সকল দুর্বলতা আর অপূর্ণতার কথা স্বীকার করব? এই প্রশ্নগুলো আমাদের মনের গভীরে অস্থিরতা তৈরি করে, আর সেই অস্থিরতা থেকে মুক্তি পেতে আমাদের মন এক বিশুদ্ধ প্রশান্তির আশ্রয় খোঁজে। সেই পরম আশ্রয় হল মহান আল্লাহর রহমত ও ক্ষমা, আর সেই ক্ষমার চাবি হল তওবা, ফিরে আসার পবিত্র অঙ্গীকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা আল্লাহর পথে সঠিক আদর্শ আর মানবিক ন্যায়ের কথা সকলের হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। প্রিয় শ্রোতা, আজ আমরা মানব জীবনের এক গুরুত্বপূর্ণ দিক তওবা ও আত্মশুদ্ধির সঠিক পদ্ধতি নিয়ে আলোচনা করব। আমরা এমন এক জগতে বাস করি যেখানে প্রতিনিয়ত প্রলোভন আর ভুল করার সুযোগ বিদ্যমান। মানুষ হিসেবে আমাদের ভুল করা স্বাভাবিক। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং যারা পবিত্র থাকে তাদেরকেও ভালোবাসেন। সূরা বাকারা আয়াত 222। এই আয়াতে আল্লাহ নিজেই তওবাকারীদের প্রতি তার ভালোবাসার কথা ঘোষণা করেছেন, যা আমাদের জন্য এক বিশাল সুসংবাদ ও অনুপ্রেরণা। পাপ যখন আমাদের আত্মাকে কলুষিত করে, তখন তার একমাত্র নিরাময় হল তওবা। তওবা শুধু মুখের কথা নয়, এটি অন্তর থেকে আসা এক গভীর অনুশোচনা, একটি নতুন জীবনের সূচনা এবং আল্লাহর পথে ফিরে আসার দৃঢ় অঙ্গীকার। তওবা শব্দের অর্থ হল ফিরে আসা, পাপ থেকে ফিরে আসা, ভুল পথ ছেড়ে সঠিক পথে ফিরে আসা। আত্মশুদ্ধি হল সেই প্রক্রিয়া যার মাধ্যমে আমরা নিজেদের ভুলগুলো শুধরে নিয়ে আত্মাকে পরিশুদ্ধ করে আল্লাহর নৈকট্য লাভ করি। কিন্তু এই তওবা এবং আত্মশুদ্ধির একটি নির্দিষ্ট পদ্ধতি রয়েছে, যা অনুসরণ করলে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। প্রথমত, তওবার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হল অনুশোচনা। আমরা যে পাপ করেছি তার জন্য অন্তর থেকে লজ্জিত ও অনুতপ্ত হতে হবে। এই অনুশোচনা যত গভীর হবে, আল্লাহর কাছে তা তত বেশি কবুল হওয়ার সম্ভাবনা থাকবে। এটি এমন এক অনুভূতি যা আমাদের হৃদয়কে নাড়িয়ে দেয়, আমাদের চোখ থেকে অশ্রু ঝরায় এবং আমাদের আত্মাকে পরিশুদ্ধের জন্য ব্যাকুল করে তোলে। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনুশোচনা করাই তওবা। সুনানে ইবনে মাজা হাদিস 4252, খণ্ড 3, পৃষ্ঠা 75। এই হাদিসটি তওবার মূল ভিত্তি স্থাপন করে। অনুশোচনা ব্যতীত কোনো তওবা পূর্ণাঙ্গ হয় না।
একজন মানুষ যখন সত্যি তার ভুলের জন্য লজ্জিত হয়, তখনই তার অন্তর আল্লাহর দিকে ফিরতে চায়। এই অনুশোচনা আমাদের ভুল স্বীকার করতে শেখায় এবং ভবিষ্যতে একই ভুল থেকে বিরত থাকার অনুপ্রেরণা যোগায়। দ্বিতীয়ত, যে পাপ করা হয়েছে তা থেকে সম্পূর্ণরূপে বিরত থাকা। যদি পাপটি চলমান থাকে তবে অবিলম্বে তা বন্ধ করতে হবে। উদাহরণস্বরূপ, কেউ যদি সুদের সাথে জড়িত থাকে তাকে অবিলম্বে সুদ পরিহার করতে হবে। যদি কেউ মিথ্যা কথা বলে তাকে মিথ্যা বলা ছেড়ে দিতে হবে। এই পরিবর্তন একটি বাস্তব পদক্ষেপ যা তওবাকে অর্থবহ করে তোলে। শুধু মুখের কথায় তওবা হয় না, এর জন্য প্রয়োজন হয় বাস্তব জীবনের পরিবর্তন। এই পরিবর্তন আমাদের ইচ্ছাশক্তি এবং আল্লাহর ওপর আমাদের আস্থার প্রমাণ দেয়। তৃতীয়ত, ভবিষ্যতে আর কখনোই সেই পাপে লিপ্ত না হওয়ার দৃঢ় সংকল্প করা। এই সংকল্প এতটাই শক্তিশালী হবে যে যেন তা মনের গভীরে গেঁথে যায় এবং যে কোনো প্রলোভন থেকে আমাদের রক্ষা করে। এই সংকল্পের অর্থ এই নয় যে আমরা আর কখনো ভুল করব না, কারণ মানুষ ভুল প্রবণ। বরং এর অর্থ হল আমরা সাধ্যমতো চেষ্টা করব সেই ভুল থেকে দূরে থাকতে। যদি ভুল হয়েও যায় তবে আবার তওবা করে আল্লাহর কাছে ফিরে আসব। এই দৃঢ় সংকল্পই আমাদের আত্মাকে মজবুত করে এবং পাপের পথ থেকে দূরে রাখে। এই সংকল্পই যেন আমাদের প্রতিজ্ঞা, যা আমরা আল্লাহর সামনে করছি। চতুর্থত, যদি পাপটি কোনো মানুষের অধিকারের সাথে জড়িত হয় তবে তার অধিকার ফিরিয়ে দিতে হবে বা তার কাছে ক্ষমা চেয়ে নিতে হবে। উদাহরণস্বরূপ, যদি কারো সম্পদ চুরি করা হয় তবে তা ফিরিয়ে দিতে হবে। যদি কারো সম্মানহানি করা হয় তবে তার কাছে ক্ষমা চাইতে হবে। মানুষের হক নষ্ট করলে আল্লাহ তা ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত সেই হকদারের হক ফিরিয়ে দেওয়া হয় বা সে ক্ষমা করে দেয়। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দাগণ, আমি আমার সত্তার উপর জুলুম হারাম করেছি এবং তোমাদের মাঝেও তা হারাম করেছি, সুতরাং তোমরা একে অপরের উপর জুলুম করো না। সহিহ মুসলিম হাদিস 2577, খণ্ড 4, পৃষ্ঠা 148। এই হাদিসটি আমাদের পরস্পরের প্রতি ন্যায়পরায়ণ হওয়ার গুরুত্ব স্মরণ করিয়ে দেয় এবং আমাদের আত্মশুদ্ধি শুধু আল্লাহর হক আদায়ের মধ্যে সীমাবদ্ধ না রেখে বান্দার হক আদায়ের গুরুত্ব তুলে ধরে। আত্মশুদ্ধির প্রক্রিয়া শুধু পাপ থেকে বিরত থাকার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি নেক আমলের মাধ্যমে আত্মাকে পরিশুদ্ধ করার একটি উপায়। বেশি বেশি ইস্তেগফার করা, আল্লাহর জিকির করা, কোরআন তেলাওয়াত করা, সালাত আদায় করা, দান সদকা করা এবং অন্যান্য ন্যাক কাজ করা আত্মাকে পরিশুদ্ধ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে আল্লাহ তার জন্য প্রতিটি সংকটে সমাধানের পথ তৈরি করে দেন, প্রতিটি দুশ্চিন্তা থেকে মুক্তি দেন এবং তাকে এমনভাবে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সুনানে আবু দাউদ হাদিস 1518, খণ্ড 2, পৃষ্ঠা 100। এই হাদিসটি ইস্তেগফারের সীমাহীন গুরুত্ব তুলে ধরে এবং আমাদের জীবনে এর ইতিবাচক প্রভাবের কথা স্মরণ করিয়ে দেয়। আমাদের মনে রাখতে হবে, আল্লাহর রহমত সীমাহীন। তিনি তার বান্দাদের তওবা কবুল করতে ভালোবাসেন।
যতই পাপ হোক না কেন, আল্লাহর কাছে তওবা করলে তিনি ক্ষমা করে দেন, যতক্ষণ না আমরা শিরক করি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, বলো, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন, তিনিই তো ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার আয়াত 53। এই আয়াতটি আমাদের জন্য এক অপার আশার বার্তা বহন করে। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহর ক্ষমা অসীম এবং কোনো পাপই এতটাই বড় নয় যে তা আল্লাহর ক্ষমার বাইরে চলে যায়, যতক্ষণ না আমরা আন্তরিকভাবে তওবা করি। তওবার মাধ্যমে আমরা শুধু পাপ থেকেই মুক্ত হই না, বরং আমাদের আত্মা এক নতুন জীবন লাভ করে, আমাদের অন্তর প্রশান্তিতে ভরে ওঠে এবং আমরা আল্লাহর নৈকট্য লাভ করি। এই প্রক্রিয়া আমাদের আল্লাহর প্রতি আস্থা বাড়ায় এবং আমাদের ইমানকে শক্তিশালী করে। আত্মশুদ্ধি এমন একটি চলমান প্রক্রিয়া যা আমাদের সারা জীবন ধরে অনুশীলন করতে হয়। আমরা কখনোই পুরোপুরি নির্ভুল হতে পারব না, তবে আমরা সর্বদা আল্লাহর দিকে ফিরে আসার চেষ্টা করতে পারি। প্রতিটি ভুল, প্রতিটি পাপের পর আমাদের মনে রাখতে হবে যে তওবার দরজা সর্বদা খোলা আছে এবং আল্লাহ আমাদের ক্ষমা করার জন্য সর্বদাই প্রস্তুত আছেন। সুতরাং আসুন, আজই আমাদের সকল ভুল ত্রুটির জন্য আল্লাহর কাছে আন্তরিকভাবে তওবা করি এবং আত্মশুদ্ধির এই পবিত্র পথে দৃঢ় পদক্ষেপে এগিয়ে যাই। আমাদের জীবনকে আল্লাহর নির্দেশিত পথে পরিচালিত করি এবং তার সন্তুষ্টি অর্জনের অবিরাম চেষ্টা করি। তওবা এবং আত্মশুদ্ধি আমাদের ব্যক্তিগত জীবনকে যেমন আলোকিত করে, তেমনি আমাদের সমাজকেও পরিশুদ্ধ করে। এটি একটি সামগ্রিক পরিবর্তনের সূচনা, যা একজন ব্যক্তি থেকে শুরু হয়ে পুরো উম্মার মধ্যে ছড়িয়ে পড়ে। হে আল্লাহ, তুমি আমাদের সকল ভুল ত্রুটি ও পাপ ক্ষমা করে দাও, আমাদের অন্তরকে তওবার জন্য উন্মুক্ত করে দাও এবং আত্মশুদ্ধির পথে আমাদের অবিচল রাখো। আমাদের গুনাহ থেকে পবিত্র করো এবং আমাদেরকে তোমার নৈকট্য লাভের তৌফিক দান করো। হে আল্লাহ, তুমি আমাদের তওবা কবুল করো এবং আমাদেরকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করো। আমাদের সকল কাজে তোমার রহমত ও বরকত দান করো। আমিন। আমাদের এই মহান বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে আমাদের ইউটিউব চ্যানেল Ummah Kantho-তে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজ Ummah Kantho-তে ফলো করুন। জাযাকাল্লাহু খায়রান।